সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই এই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বার প্রান্তে রয়েছি পৃথিবী যে কোনো সময় উঠে যাবে ফলে পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক বেশ কয়েক বছর এমন আসছেন গবেষকরা সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনি আসছে সূর্য পশ্চিম দিক থেকে উঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্ট গুলোতে বলা হয় হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা আসলে এই টাইপের না এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না যদি ধৈও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি যে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন তো আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাম কিয়ামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে বলা হয়েছে এখানে বড় আলামত বলতে কিয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কিয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে কোন হাদিস থেকে সংকলন করেছে সৌদি আরবের একজন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত এই একশো একচল্লিশ সবগুলোকে একত্র করেছে নেহায়াতুল আলম তার সেই বইটার নাম আরবিদে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কেমতের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশ ছোট আলামত লোক করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিশ্বাস বৈশ্বানি করেছেন ঘটবে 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 ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কেমতের ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কেমতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলো সেটা হবে না সেটা হবে না এবং তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাস্য দ্বারা পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কি ওই যে আলামতগুলো গুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাতির আবির্ভাব ইসা আলাামের আবির্ভাব তাজ্জালের সাথে সংগ্রাম ইয়াজুজমানের সাথে সংগ্রাম আরো বহু বিষয় রয়েছে যেগুলো কে আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মেনাইলে দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের গবেষণা যদি সত্য হয় তাহলে কেমন আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামত গুলো প্রকাশ না পাবে যেগুলো পরে হাদিসে সতর্ক করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ স্মুত্লাহ কোরআন করিমি যে আলিকে তাকিলা আজিলা আলিম কলকামারুকানা এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনার তারকা রাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তার একটা বলেছেন এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোন কোনটি বিভিন্ন সমাধান শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লা মহা মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো ঘটে নাই সো আমরা সেজন্য অপেক্ষা আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয় পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয় তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটা হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনো ভাবে আংশিক ভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয় তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে মাধ্যমে ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ঈমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাম বা করোনা মেজে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে এটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীদের গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের বাড়িয়ে দেয় যে ইমানকে আল্লাহ সাল্লাম যা বলেছেন আমাদের গবেষণা দ্বারা প্রমাণ করেছে তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় ইমান আনছি এটা ইলজিক্যাল লজিকটা আমার জানা নাই পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে লজিক হতে পারে না সেটা আমার এখন বোঝা আসুক আর না আসুক এখান থেকে বড় আর আরো আমাদের বৃদ্ধি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটা হাদিসে বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে